আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Alinma Bank Iz যে অ্যাপটি রয়েছে সেটি কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে কিন্তু আপনারা পরবর্তীতে ফ্রিভাবে টাকাটা সেন্ড করতে পারবেন বাংলাদেশে, কোনো প্রকারের চার্জ কাটবে না বা ফ্রি কাটবে না। চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই আপনারা অ্যাপটি ওপেন করবেন, আর অবশ্যই অ্যাপটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে তারপরে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম কিছু অপশন চলে আসবে। এখান থেকে সবগুলো স্কিপ করে আপনারা সাইন আপ নামের যে অপশনটি রয়েছে ওইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। প্রথমেই আপনাদের কাছ থেকে চাবে আপনাদের ইকামার নাম্বারটি, ন্যাশনাল আইডি বা ইকামা, অবশ্যই ইকামার নাম্বার। তারপরে পরবর্তীতে আপনারা আপনাদের যে আপসির সাথে সংযুক্ত করা মোবাইল নাম্বারটি ওইটি দিয়ে দিবেন। তারপরে একটা ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। আমি সম্পূর্ণ ফিল আপ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর পরবর্তীতে একটু নিচে যাবেন আপনারা। নিচে যাওয়ার পরে এখানে referral code যাবে আপনাদের কাছ থেকে। আর অবশ্যই আমার স্ক্রিনে যে referral কোডটি রয়েছে ওইটি আপনারা ব্যবহার করবেন, তাতে করে আপনারাও দশ রিয়াল পাবেন, আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করাতে আমিও দশ রিয়াল পাবো। আপনারা কিন্তু অবশ্যই এই কোডটা ব্যবহার করবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই যেহেতু, আপনারা অবশ্যই আমার কোডটা ব্যবহার করতে ভুলবেন না। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এইখান থেকে আপনারা একটু ঘষবেন, ঘষার পরে কিছু পয়েন্ট পেয়ে যাবেন। তারপর আবার নেক্সটে এখান থেকে আপনারা যে অপশনটা সিলেক্ট করবেন পার্সোনাল ট্রান্সফার, এখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা অপশন সিলেক্ট করতে পারবেন। তবে আমার রেকমেন্ড হবে আপনারা পার্সোনাল ট্রান্সফার যে অপশনটি রয়েছে ওইটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে আবার আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। এইখান থেকে আপনারা অদার্সে ক্লিক করবেন, সবচেয়ে নিচেরটা, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি। অদারে ক্লিক করে আপনারা আবার নেক্সটে ক্লিক নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনাদের কাছ থেকে কিছু ডিটেলস হবে আপনাদের এমপ্লয়মেন্টের, মানে আপনারা কোন জায়গাতে কাজ করেন সে কাজের কিছু ডিটেলস এখানে বসিয়ে দিবেন, যার আন্ডারে আপনি কাজ করেন। এইখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বসাবেন, কোনো সমস্যা নেই। এই যে কোনো নাম বসিয়ে দিবেন। আর কোন সেক্টরে কাজ করে, প্রাইভেট সেক্টর অবশ্যই দিয়ে দিবেন, অথবা গভর্নমেন্ট সেক্টর হলে গভর্নমেন্ট সেক্টর দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমি এগুলা বসাচ্ছি। এখানে জব টাইটেল দেখেন আমি এই বের করছি, এখানে আপনারা লিখবেন লেবার। লেখার পরে এখানে আপনারা কোন সময় জয়েনিং হয়েছেন এই জয়েনিং ডেটটা বসিয়ে দিবেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা বর্তমান যে টাইমটা রয়েছে টাইমের এক বছর আগে অথবা ছয় মাস আগে যে কোনো একটা টাইম বসিয়ে দিবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এইখান আপনারা আপনাদের মান্থলি ইনকামটা বসাবেন, প্রাইমারি মান্থলি ইনকাম এবং সেকেন্ডারি মান্থলি ইনকাম।
যে কোনো একটা স্যালারি বসিয়ে দিবেন, দুই হাজার তিন হাজার, তাতে করে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপরে এখানে নো বসিয়ে সঠিক চিহ্নটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এইরকম একটা পেজ ওপেন হবে, এইখান থেকে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে আপনারা আপনাদের যে নাফাত অ্যাপটি রয়েছে সেই অ্যাপের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে এইখানে যে সংখ্যাটি এ আছে ওই সংখ্যাটি ওইখানে থাকবে, ওইটার উপরে সঠিক চিহ্ন দিয়ে আপনারা আপনাদের ফেস ভেরিফিকেশনটি দিয়ে দিবেন। পরবর্তীতে একটু অপেক্ষা করবেন কিছুক্ষণ। অপেক্ষা করার পরে এই জায়গাতে অটোমেটিক সব কিছু হয়ে যাবে। তারপরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা অ্যাড মিসিং ফিল্ডস নামের যে একটি অপশন রয়েছে ওইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা জিপ কোডটি এবং ইউনিট নাম্বারটি বসিয়ে দিবেন। আর ইউনিট নাম্বার পাশের নাম্বারটা বসালে চলবে, কিন্তু জিপ কোডটা আপনারা আপনাদের বিল্ডিংয়ের সাইনবোর্ডে পেয়ে যাবেন, ওই জিপ কোডটা আপনারা এখানে বসাবেন। বসানোর পরে নেক্সটে আবার ক্লিক করবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য দেখাচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে। একটু অপেক্ষা করুন, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। আচ্ছা, এরকম একটা পেজ ওপেন হবে আপনাদের সামনে। এখানে আপনারা সেট ইউজার নেম এবং সেট পাসওয়ার্ড, এখানে আপনারা আপনাদের একটা ইউজার নেম ক্রিয়েট করতে হবে এবং পাসওয়ার্ডটি এ ক্রিয়েট করতে হবে। তারপর সঠিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আমি ইউজার নেমের ক্ষেত্রে আপনারা প্রথম অক্ষরটি দিবেন বড় হাতের, পরবর্তীতে দিবেন ছোট হাতের, তারপরে কিছু সংখ্যা বসাবেন। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটা দিবেন আপনারা বড় হাতের এবং দ্বিতীয় অক্ষরগুলো দিবেন ছোট হাতের, তারপরে কিছু সংখ্যা বসাবেন। বসানো হয়ে গেলে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, ঠিক এরকমভাবে আপনারা আপনাদের পাসওয়ার্ড এবং ইউজার নেম সেট করবেন। পরবর্তীতে যে কাজটা আপনাদেরকে করতে হবে, আপনারা এই সঠিক চিহ্নটি দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে কনফার্ম পাসওয়ার্ডটা অবশ্যই বসাবেন। বসানো হয়ে গেলে আপনারা সঠিক চিহ্নটি দিয়ে আবার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে অফিস থেকে আপনাদের মোবাইল নাম্বারে কল আসবে। কল আসার পরে আপনাদের কাছ থেকে যে সংখ্যাটা চাইবে কনফার্ম করার জন্য ওই সংখ্যাটা বসিয়ে দিবেন, তাহলে এদিকে অটোমেটিক সব কিছু হয়ে যাবে। তারপরে এরকম একটা পেজ ওপেন হবে আপনাদের সামনে। এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি দেখতে পারবেন, ইউজার নেমটি দেখতে পারবেন, আইবিএন নাম্বারটি দেখতে পারবেন। এটা স্ক্রিনশটের মাধ্যমে আপনারা রাখতে পারেন অথবা এস এম এসের মাধ্যমে ব্যাংক থেকে আপনাদেরকে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। এখন আপনাদের যে কাজটা করতে হবে, নিচে দেখেন লগ ইনও আপনারা ক্লিক করতে হবে। এখানে সম্পূর্ণ ডিটেলস আপনারা আপনাদের পেয়ে যাবেন। পরবর্তীতে এখানে আপনারা লগ ইনও ক্লিক করবেন।
লগ ইনে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এইখানে আপনারা আপনাদের ইউজার নেমটা বসাবেন এবং নিচে আপনাদের পাসওয়ার্ডটি বসাবেন। যে ইউজার নেম পাসওয়ার্ডটি কিছুক্ষণ আগে আপনারা ক্রিয়েট করেছেন ওই দুটা এখানে বসিয়ে তারপরে আবার লগ ইনও আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে আপনাদের সামনে। এখানে আপনারা মোবাইল নাম্বারে ওটিপি যাবে চার ডিজিটের, সেই ওটিপিটি আপনারা এখানে বসাবেন। বসানো হয়ে গেলে এরকম একটা কিছু অপশন চলে আসবে। এখানে অ্যাড টু ট্রাস্টেড ডিভাইসে আপনারা ক্লিক করে দিবেন। পরবর্তীতে ব্যাংক থেকে আপনাদের নাম্বার একটি কল আসবে যে আপনাদের মোবাইলটা অথবা ডিভাইসটা ট্রাস্টেড হলে আপনারা কনফার্মে ক্লিক করেন, যত সংখ্যা চাইবে ওই সংখ্যাটা আপনারা বসাবেন। বসানো হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আপনারা আপনাদের ব্যাংকের যে হোম পেজটি রয়েছে ওইটার মাঝে কিন্তু আপনাদেরকে অটোমেটিক নিয়ে আসবে। ঠিক এরকমভাবে আপনারা আপনাদের ব্যাংকের হোম পেজটা দেখতে পারবেন। এখানে সম্পূর্ণ অপশন পেয়ে যাবেন, ইন্টারন্যাশনাল ট্রান্সফার, লোকাল ট্রান্সফার আর নোটিফিকেশন সব কিছু এখানে এই অ্যাপের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর কিভাবে টাকা ট্রান্সফার করতে হয় এ বিষয়ে যদি ভিডিও চান, পরবর্তীতে আমি একটা ভিডিও আপনাদের সামনে আপলোড করব। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।